আমাদের ভাইয়াকে বলছে যে ভাই আমি যদি এটা সেল করতে না পারি কি হবে।
আলিয়া কার নাম?
আমি ওদের কাছে এত আদরের ছিলাম, ওরা সবসময় আমাকে রীতিমতো প্রোটেক্ট করে রাখতো। আমার ড্রেসগুলা আবার অফলাইনে সেল। কোন মানুষ বলে উদ্যোক্তা উদ্যোক্তা, তখন আমি ওইটাও জানতাম না।
হুম।
তারপর এত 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 অর্ডার, পরের দিন আমি জাস্ট তিনটা জামা বানাই, তিনটা জামা দিয়ে বিজনেস এত বেশি কাজ দেয়, ওইটা ওনার সাথে হয় না। তখন আমি ওনার পেমেন্ট বাড়াই দিলাম। হ্যাঁ, আমার লাগবে কাস্টমার, আমি এত মেম্বার বাড়িয়ে কি করবো, কাপড়ের কোয়ালিটিটা ভালো দেই।
তোমার পছন্দ করে মানুষ।
সেটাই আমাকে খুব কম মানুষ চেনে। আমাকে বিজনেস নিয়ে কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি। শুট টুট করলো, শুট করার পরে দেখি কি ড্যাম শিওর ছিলাম যে ওনার এটা বাদ দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
প্রথমে তো আমি অ্যাডভান্স সিস্টেম ছিল না, পরবর্তীতে বিভিন্ন রকমের বাজে অভিজ্ঞতা থেকে আমার অ্যাডভান্স সিস্টেমটা চালু করলাম। তাহলে আর করে দিয়ে কি লাভ হলো, ব্যাপারটা এরকম হয়ে যায় আর কি। আমার হাজব্যান্ড একদিন খুব রেগে গিয়ে বলছিলেন যে হচ্ছে আগে কিছু করে দেখাও। আমি সবসময়ই কিছু না কিছু করে অভ্যস্ত। আমি যখন আলিয়ার শুরুর গল্পটাই ছিল আমার এরকম যে আমি প্রচন্ড রেগে গিয়ে এই কাজটা শুরু করছিলাম। এইটা আমার আরেকটা রাগ যে আমাকে কেন এত কিছু করে দেখাতে হলো। সারাক্ষণ সংসার, সারাটা সময় বাচ্চা, ওইগুলা থেকে আমাকে বেরোতে হবে।
হুম হুম
আমি এখন মাঝে মাঝে ভাবি যে আমার যখন প্রথম কাস্টমাররা ছিল ওরা কেন আমার ড্রেস নিত, আসলে আমি ভালো বানাতাম না, এখন বুঝি সেটা। শুরু করলাম, শুরু করার পরে যখন দেখলাম যে না আসলে ভালোই তো লাগছে, বানাতে খুব ভালো লাগছে, ডিজাইন করতে খুব ভালো লাগছে, একটু এদিক ওইদিক সেদিক, তখন মনে হলো যে আচ্ছা দেখি এটা দিয়ে কিছু করা যায় কিনা।
হুম হুম।
এখানে আমি একটা খুব কি বলবো, খুব কৃতজ্ঞ আমার অনলাইন ফ্রেন্ডদের প্রতি। আমি যখন ওদের সাথে কথা বললাম যে আমি আসলে এটা এটা করতে চাই, তখন ওনারা হচ্ছে আমাকে বলছেন যে হ্যাঁ শুরু করো।
মানে কোনো গ্রুপ নাকি ফেসবুক ফ্রেন্ডস?
না না না, এরা হচ্ছে আমার, এটা আমি এদিক থেকে খুবই ব্লেসড। এখনকার সময়টার কথা বলছি না, আমি ফেসবুক ইউজ ইউজ করছি দুই হাজার নয় সাল থেকে।
হুম হুম
তো তখন থেকে বা তারও আগে যখন আমরা মিট থার্টি থ্রি নামে হচ্ছে একটা চ্যাট একটা ইয়া ছিল, অ্যাপ ছিল, ওখানে হচ্ছে আমরা প্রচুর আড্ডা দিতাম, মিট থার্টি থ্রি।
হুম। কি নাম?
তো ওইটাতে আমরা প্রচুর আড্ডা দিতাম।
শুনিনি।
আর আমি যেহেতু চিটাগং থেকে বাইরে ছিলাম, চিটাগংয়ের যে একটা চ্যাট রুম থাকতো পঁচিশ জন করে ওখানে আড্ডা দিতে পারতো, ওখানে আমরা একেবারে মানে রাত দিন আড্ডা দিচ্ছি। ওখান থেকে আমরা বেশ কিছু ফ্রেন্ড আমাদের মানে আমার ছিল। তো এরপরে দুই হাজার নয় যখন আমি ফেসবুক স্টার্ট করি, তখন আমার ফেসবুক থেকে কিছু বড় আপু, ভাইয়া, এরকম ফ্রেন্ড, সিনিয়র জুনিয়র, এমন না যে সব আমার ক্লাসমেট, এরকম কিছু না, এরকম বেশ কিছু বন্ধু বান্ধবী, শুধু যে ছেলে তাও না, শুধু মেয়ে সেটাও না, একটা বিশাল একটা মানে গ্যাং তৈরি হয়ে গেল রীতিমতো। তো সবাই মিলে এত ভালো একটা পরিচিতি, ওইটা যখন আমি স্টার্ট করলাম আস্তে আস্তে, তো তখন আমি যখন আলিয়া শুরু করতে যাচ্ছি তখন আমার ফ্রেন্ডরা আমাকে প্রচন্ড সাপোর্ট। আমাদের হ্যাঁ, এটা একটা মজার ব্যাপার।
আলিয়া কার নাম?
আলিয়া নাম রাখছে হচ্ছে আমার, হ্যাঁ, নিপা আপু, একটা আপু আছে, উনি হচ্ছে উত্তরাতে থাকেন, আর যে কালকে যাবো ওনার ওখানে। তো ওই আপুর হচ্ছে, আপুই আমার মানে একদম মানে আলিয়া শুরুর ইন্সপিরেশন, মেন ইন্সপিরেশন হচ্ছে নিপা আপু।
হুম।
আরেকজন আছেন সাইফুল ভাইয়া, উনি ইয়াতে থাকেন, নোয়াখালীতে থাকেন, ওই ভাইয়া। তো ওরা দুইজন সব থেকে বেশি ইন্সপায়ার করছে, না না কর কর, অসুবিধা নাই, শুরু কর শুরু কর।
হুম, হুম।
ভাইয়া বলছিল যে হচ্ছে আমি যখন পনেরোটা ড্রেস আমি রেডি করছিলাম, রেডি করার পরে আমি ভাবছি, ভাইয়াকে বলছি যে ভাইয়া আমি যদি এটা সেল করতে না পারি কি হবে? ভাইয়া বলছে আপনার এগুলো সেল হয়ে গেছে, এগুলো আমি বুক করলাম, এবার আপনি কাস্টমার কিভাবে হ্যান্ডেল করবেন সেটা দেখেন।
হুম।
তো এই যে সাপোর্টগুলো, এগুলো আসলে আনবিলিভেবল সাপোর্ট। এবং ওদের আমি এত, আমি ওদের কাছে এত আদরের ছিলাম, ওরা সবসময় আমাকে রীতিমতো প্রোটেক্ট করে রাখতো। অনলাইনে আমি এটা ওদের কাছে আমি কৃতজ্ঞ যে ওরা আমাকে একটা মানে একটা বাচ্চাকে যেরকম একটা মা বাবা মা এরকম প্রোটেক্ট করে না, ওরা আমাকে মনে করতো কি যে কখন কি ভুল করে ফেলে, মানে সবসময় একটা নজরদারিতে রাখা, বা একটা ভুল করলে সাথে সাথে বলা যেটা কেন বলছিস, সেটা এভাবে কেন করছিস।
হুম।
আবার কোনো ফ্রেন্ড যদি আমার কোথাও কোনো কমেন্টে যেয়ে যদি একটা আজে বাজে কমেন্ট করছে বা একটু অন্যরকম কমেন্ট করছে, সাথে সাথে বলতো ওকে এক্ষুনি ব্লক করো, ও কি করে এখানে, মানে এরকম, মানে এত প্রোটেক্ট করতো।
হুম। রাইট।
তো সবকিছু মিলিয়ে না ওই জায়গাটা আমার খুব স্ট্রং, এবং সেটা এখন অবধি আমার এখনো কোনো যে কোনো প্রয়োজনে, সেটা ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে জাস্ট ফোন করলে, আমি এমনও হয় যে মার্কেটে গেছি মানে টাকা শেষ, আমি তখন ফোন দিলাম যে আমাকে এক্ষুনি হচ্ছে বিকাশ কর, সাথে সাথে বিকাশ চলে আসে, আমি ওইটা দিয়ে ম্যানেজ করে বাসায় চলে আসি, তারপরে যা হওয়ার হবে এরকম।
হুম। নাইস। হুম।
তো আমার এই আলিয়া যখন প্রথম শুরু করি, সিলেটে শুভ্র আছে, চিটাগাংয়ে পিঙ্কি থেকে মানে অনেকেই আছে, তো ওরা এত সাপোর্ট ওদের যে সব থেকে মজার সাপোর্ট আমার কাছে, সব থেকে মানে ব্লেসিং সাপোর্ট ছিল ওইটাই যে আমার ড্রেসগুলা আমার অফলাইনেই সেল।
হুম।
তখন আমি যখন শুরু, আমি তো কিচ্ছু জানি না আসলে, আমি যে তখন, এখন মানুষ বলে উদ্যোক্তা উদ্যোক্তা, তখন আমি ওইটাও জানতাম না যে উদ্যোক্তা মানে আমার তো এত কিছু মাথায় না, আমি তো জানি যে আমাকে একটা কিছু নিয়ে বিজি থাকতে হবে, তো বিজি থাকবো শুরু করলাম।
হুম। রাইট।
তখন যখন ড্রেস ডিজাইন করছি, ড্রেস করার পরে প্রথমে গ্রুপ খুলছি, আমার প্রথম পেজও আমি তখন খুলি নাই, জাস্ট গ্রুপ খুলছি। মানে এটা আসলে ফরচুনেটলি আমার ড্রেসগুলো শুধু পোস্ট করা দেরি ছিল, তারপর এত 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 অর্ডার, আমি তো আর জানি না যেটা আমি হ্যান্ডেল করবো কিভাবে, ভাই এত অর্ডার আমি নিয়ে কি করবো, আমি তো বানাতেও পারবো না।
হুম।
তখন কিন্তু আমি বানানোতেও এক্সপার্ট ছিলাম না, কাটিংয়েও এক্সপার্ট ছিলাম না, আমি জাস্ট এমনিই শুরু করছিলাম যে আচ্ছা দেখি। তো আমার এমন হতো যে হয়তো সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর আমি তিনটা জামা কাটছি, পরের দিন আমি জাস্ট তিনটা জামা বানাইছি। সেই তিনটা জামা দিয়ে তো আসলে বিজনেস হয় না, কিন্তু আমি তো সেটাও জানতাম না যে তিনটা জামা দিয়ে বিজনেস হয় না বা আসলে কি হবে।
না।
কিন্তু যখন দেখলাম যে না আসলে এত এত রেসপন্স, আমি নিজে বানিয়ে সেগুলো আসলে সম্ভব না, তখন আমার বাসাতেই একটা বুয়া কাজ করতেন, ওই খালার মেয়ে, উনি আবার সেলাই করেন। তো খালা আমাকে বলছে যে তোমার তো এখন বিজনেস শুরু করছো, তোমার কীরকম কি, তুমি তো সময় পাও না বাচ্চাদেরকে নিয়ে, আমার মেয়েটার এরকম এরকম একটু ক্রাইসিস যাচ্ছে, তুমি ওকে নিবা? তা আমি বলছি কি যে দেখেন নিতে তো পারি, আমার তো লাগবেই, কিন্তু আমি কিন্তু ওনার বেতন সম্পর্কে কিচ্ছু জানি না, কারণ আমি তো জানিই না যে আসলে কিভাবে বেতন দিতে হয়, মানে আমি ওনাকে কি হিসেবে বেতন দিব, ডে হিসেবে বা কি হিসেবে দিব।
হুম।
তো ও মানে ওই আপাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি কি হিসেবে বেতন, ও বলছে কি আপনার ইচ্ছেটা, আপনি যা খুশি তাই করেন, আমার এটা নিয়ে কোনো সে নেই। এটাও একটা অনেক বড় সাপোর্ট, কারণ আমি যদি প্রথমেই যদি উনি আমাকে একটা স্যালারি হিসেবে ধরতো, এটা আমি মেনটেন করতে পারবো কিনা এটাও একটা টেনশন ছিল, বার্ডেন থাকতে পারতো।
রাইট, একটা বার্ডেন থাকতে পারতো।
বাট আমি আসলে এত রিল্যাক্স ছিলাম, তখন আমি দেখলাম কি যে না, উনি আমাকে, আমি ওনাকে যে বাজেটে উনি ওনাকে বলছে আমি ডে পেমেন্ট করবো বাট এই বাজেট, তখন দেখলাম যে না, এটা আসলে উনি আমাকে এত বেশি কাজ দেয়, ওইটা ওনার সাথে হয় না। তখন আমি ওনার পেমেন্ট বাড়াই দিলাম যে না আসলে এটা, এটা আপনার উপর, এটা খুবই আমার দিক থেকে এটা একেবারে মানে এটা ঠিক হচ্ছে না, কারণ উনি তো আমাকে এর থেকে বেশি দিচ্ছে, আমি ওনাকে এত কম কিভাবে দেই।
ওকে।
তখন আমি ওনাকে জাস্ট কয়েকদিন দেখার পরে মাসখানেক পরে বোধহয় আমি ওনার ওইটা বাড়াই দিলাম। তখন আমার একদম রমরমা বিজনেস শুরু হলো, মানে আমাকে কখনোই পেছন ফিরে তাকাতেই হয়নি অর্ডার নিয়ে।
বাট আলিয়া কিভাবে আসলো?
আলিয়া নামের অর্থ হচ্ছে ও নিপা, যেটা বলছিলাম যে আপু হচ্ছে, তখন আমি বলছি যে আপু আমি নামটা কি করব, কি নাম দিব, তখন আপু বলছে যে তুই আলিয়া দে।
হ্যাঁ।
আলিয়া দিয়ে কি, আলিয়া কেন দিব? পরে বলছে আমার বড় মেয়ের নাম হচ্ছে আরশি, আমার নাম লিমা, আমার ছোট মেয়ের নাম আইফা, তো তিনটার প্রথম অক্ষর মিলে আলিয়া।
হুম, ওইটাই ভাবতেছিলাম আমি, হ্যাঁ।
তো আমার তখন এটা আমার খুব, আমার মনে হলো যে না আসলে এটা আমাদের তিনজনেরই একটা ফাইটিং একটা টাইম, সো নামটা খুবই মানে চমৎকার।
হুম।
তো সেই থেকেই আসলে আলিয়া শুরু, সেই থেকেই হচ্ছে আলিয়ার ওই নামের ইয়াটা শুরু।
হুম।
এবং আপু হচ্ছে আপু এবং সাইফুল ভাই যিনি আছেন উনি, প্লাস হচ্ছে আরও যারা আছেন উনারা একদম খুঁটিনাটি পর্যন্ত আমাকে বলে দিতেন, মানে ওদের এত সাপোর্ট ছিল, এত চমৎকার সাপোর্ট, তো যার জন্য আর ওরা ফ্রেন্ড, যখন আমি গ্রুপ খুললাম ফ্রেন্ড পাবো কোথায়, আমি আমার ফ্রেন্ড লিস্টে কয়জন ফ্রেন্ড আছে, আমি তখন একদম নতুন আইডি শুরু করছি, আমার পার্সোনাল আইডিতে আমি কিছুই করিনি, একটা বিজনেসের জন্য আইডি করছি, ওখানে আমার সেরকম ফ্রেন্ডও নাই।
হুম।
কিন্তু মানে জাস্ট যেদিন খুললাম সন্ধ্যার সময় বোধহয় আমি খুললাম, তার পরের দিন দেখি প্রায় সাত আটশো ফ্রেন্ড, পরের দিন, তার পরের দিন প্রায় আঠেরোশো ফ্রেন্ড, মানে সবাই সবাইকে ইনভাইট করছে, মানে এটা হুম মানে এটা আমার গ্রুপে, পেজ না আমার গ্রুপে সবাই সবাইকে ইনভাইট করছে।
ও ওয়াও! গ্রুপে? হুম। হুম, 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 হুম।
আমি এখন অবধি যে আমার প্রায় দুই হাজার আঠেরোতে আমার বিজনেস স্টার্ট করছি, আজ এখন তো দুই হাজার চব্বিশ, এখন অবধি কিন্তু আমি আমার পেজের মেম্বার বাড়ানোর জন্য কখনো বুস্ট করিনি।
হুম।
ইনফ্যাক্ট আমি বুস্টই খুবই কম করছি, বাট মেম্বার বাজার বাড়ানোর জন্য যে আমাকে মেম্বার বাড়াতে হবে এটার জন্য আমি কখনো বুস্ট করিনি, মেম্বার এমনিই আসছে, আমি মেম্বার বাড়ানোর জন্য সেরকম কোনো কাজই করিনি।
গ্রুপেও বুস্ট করা যায়?
গ্রুপ না, পেজে, পেজ খোলার পর আমি পেজ খুলছি বোধহয় তারও এক মাস পরে, মানে ওই সময়টাতে আমি পেজও খুলিনি, তারও এক মাস পরে তখন আমি পেজের মানে মেম্বার বাড়ানোর জন্য আমি এখন অবধিও কাজ করি না।
আচ্ছা, আচ্ছা, ওকে। ওকে।
মেম্বার বাড়ানো নিয়ে আসলে আমার কোনো ঝোঁক নাই। আমার কথা হচ্ছে আমি তো করবো বিজনেস, আমি মেম্বার দিয়ে আমার এতই মানে এখন কি হয়, এখন এই যে রিসেন্ট যেটা হচ্ছে যে মনিটাইজেশন যখন হয়ে যায় পেজে মেম্বার এমনিই বাড়ে, যখন প্রচুর ভিডিও দেওয়া হয় তখন এমনি এমনিই মেম্বার বাড়ে, বাট এরা কেউ আমার কাস্টমার না।
হুম। হুম।
তো আমার যা আমার আমার হ্যাঁ আমার লাগবে কাস্টমার, আমি এত মেম্বার বাড়িয়ে কি করবো?
দরকার কাস্টমার। কি করব?
এটা আমার মানে এটা আমার একটা পার্সোনাল থট যে আমি এত মেম্বার বাড়ানো নিয়ে আমার কোনো কালেই হেডেক ছিল না।
দরকার নেই। হ্যাঁ, হ্যাঁ।
আমি করব বিজনেস, আমি আমার কাজ থাকলেই হলো, আমার ভরপুর কাজ, আমার কি দরকার মেম্বারের পিছে ছোটার। মানে আমার কাছে সবসময় এটা মনে হতো, এবং সেটা দেখলাম আমার খুব একটা মানে মানে একেবারে যে ওইটার পেছনে টাইমটা না দিয়ে যে আমার খুব বেশি লস হয়েছে তাও তো না, কারণ আমার বিজনেস তো হচ্ছে, আমার তো বিজনেস এখন অবধি আমার যথেষ্ট ভালো বিজনেস হয়, তো আমি কেন খালি খালি মেম্বারের পিছে কেন আমাকে ছুটতে হবে, ওইটার জন্য আমি আলাদা করে সময় দিতে রাজি না।
তা মতো না, হ্যাঁ। বিজনেস তো গ্রো করছে। রাইট।
মানে ওইটা আমার কাছে মনে হয় একদম টোটাল টাইম ওয়েস্ট এরকম লাগে।
হুম। বাট কেন বিজনেস ভালো হচ্ছে কি মনে হয় কেন?
কাজের জন্য ডেফিনেটলি আমি চেষ্টা করি খুব ভালো সার্ভিস, আমি আমার যেটা একদম পার্সোনাল টার্গেট থাকে যে আমার কাছে যে আসবে সেজন্য একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে আমার কাছ থেকে না যায়।
হুম। হুম।
এবং যারা একদম এরকম, হ্যাঁ প্রথম প্রথম যখন আমি বিজনেস স্টার্ট করছি তখন যেরকম কিছু কমপ্লেন, ছোট ছোট কিছু কমপ্লেন পেতাম যে আপু আপনার এই ফেব্রিকটা থেকে প্রচুর রং উঠছে, এবং এটা এখন একদমই মানে হয়তো টু পার্সেন্টও পাই না, বাট তারপরেও যেটুকু পাই সেটুকু তো আসলে আমার হাতে থাকে না।
হুম।
একটা ফেব্রিক তো আমি থান থান কাপড় কিনছি, সেটা তো আমার পক্ষে ধুয়ে আসলে সেল করা সম্ভব না।
হ্যাঁ, রাইট।
তো সেখানে আসলে কোনোটা থেকে যদি রং ওঠে বা কোনোটার ফেব্রিকে যদি, কিন্তু ফেব্রিক কোয়ালিটিটা তো বুঝি, টেক্সচারটা তো বুঝি, আমি খারাপ টেক্সচারটা তো দিচ্ছি না। আমার পেজ থেকে যারা এই পর্যন্ত কাপড় নিছে, যারা ড্রেস কিনছে, তারা মোটামুটি হচ্ছে কি বলবো মানে দশজন যদি নেয় তার মধ্যে আটজন আমার রিপিট কাস্টমার, আর দুজন হয়তো কোনো কারণে ছুটে যাচ্ছে বা সেটা যে কোনো কারণে হতে পারে, বাট বাকি আটজন কিন্তু আমার রিপিট কাস্টমার।
হুম।
সে যদি চার বছর পরেও ড্রেস নেয়, আমি আমার কিছু কাস্টমার আছে যারা বছরে একবার নেয়, দেশের বাইরে থাকে, বছরে একবার হয়তো আসে বা দুই বছর পরে একবার আসে, একসাথে হয়তো ওরা তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ষাট পিস ড্রেস নিয়ে একবারে চলে যাচ্ছে।
নাইস।
এবং আমার এক এক মানে এক দফাতে আমার হয়তো ওনার বিলই আসছে পঞ্চাশ হাজার আশি হাজার এরকম। তো এরকম কাস্টমার আমার প্রচুর আছে। তো যার জন্য হচ্ছে আসলে ওই এই যে ভালো একটা সার্ভিস, আমার আমার সবসময় চেষ্টা থাকে যে
সার্ভিস আপনি কি ভাবেন যে আপনি আসলে আপনার ডিজাইন বা মানে কাপড়ের কোয়ালিটি কি, আপনার কি মনে হয় কোনটা সবচেয়ে ভালো বা পছন্দ করে মানুষ?
কাপড়ের কোয়ালিটিটা ভালো দেই হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো ডাউট নাই, আমি কোয়ালিটি মেনটেন করি।
ওকে। নাকি প্রাইস কম রাখেন?
হ্যাঁ প্রাইস কম রাখি, কোয়ালিটি মেনটেন করি।
ওকে।
কোয়ালিটির সাথে হচ্ছে না বাচ্চাদের ড্রেস যখন শুরু করছি তখন বাচ্চাদের ড্রেস শুরু, তখন মায়েরা বলে কি আপু আমার সাথে, হ্যাঁ না তখন বলে কি যে আপু আমার সাথে একটু ম্যাচিং করে দেন মায়ের ড্রেস, আপু কম্বো করে দেন বাবার ড্রেস, মানে এভাবেই চলে আসছে একটার পর একটা যে আচ্ছা কেউ এর সাথে ম্যাচিং ওর সাথে ম্যাচিং।
এবং শুধু বাচ্চাদেরই ড্রেস? তখন শুধু বাচ্চাদের, হ্যাঁ। আমি এখনও তো পেজে দেখলাম শুধু বাচ্চাদেরই ড্রেস দিচ্ছেন আপনি। রাইট। কুষ্টিয়াতে এরকম?
কুষ্টিয়াতে না, আমি কুষ্টিয়াতে আমাকে খুব কম মানুষ চেনে, কারণ আমি কুষ্টিয়াতে একেবারেই কম কাজ করি।
আচ্ছা।
এখন চিনবে, এখন আমি এটা আসছি আস্তে আস্তে।
হুম।
তো কুষ্টিয়াতে আমি খুব কম কাজ করছি, কারণ হচ্ছে আমি তো দুই বাচ্চা নিয়ে প্রচণ্ড হ্যাসেলের মধ্যে আমাকে কাজ করতে হয়।
হুম।
তার মধ্যে আমাকে সারাটা দিন আমার কারিগরের পেছনে ছোটা, সন্ধ্যার পরে আমাকে রেগুলার বাইরে যেতে হয় কাপড় নেওয়ার জন্য।
হুম।
আমি আমার এখান থেকে ইসলামপুর থেকেও আমার কাপড় যায়, বা বিভিন্ন জায়গা থেকে যখন আমার সিলেট থেকে কাপড় আসে, চিটাগং থেকে কাপড় আসে, ওইগুলা রিসিভ করারও একটা হেসেল।
হুম। হুম।
ওইগুলাকে মানে আমি ওই সময়গুলো দিতে দিতে আমি আসলে কুষ্টিয়ার লোকাল টাইমটা আমি দিতে পারছিলাম না, যার জন্য ওইটা আমি একদমই স্কিপ করে যাচ্ছিলাম। কারণ কুষ্টিয়াতে যে কেউ বলবে কি আরে বাড়ির কাছে আসে, একটু যেয়ে দেখে আসি, একটু যেয়ে অর্ডারটা দিই, একটু যেয়ে মাপটা দিয়ে আসি, আমি এটা নিতে পারছিলাম না, যার জন্য আমি এটা একদম স্কিপ করে গেছি।
হুম। আচ্ছা।
লাস্ট মানে আমার হ্যাঁ যেটা করবে স্বাভাবিক যে আমার হাতের কাছে আছে, আমি কেন অনলাইনে অর্ডার দিব, কিন্তু আমার কাছে মনে হয় কি যে অনলাইন অর্ডারটা ইজি, কারণ আমার সমস্ত ছবি অনলাইনে, আমার যত প্রোডাক্ট আমি দেখাতে পারবো সব অনলাইনে।
মানে লোকাল মানুষরা তো এটাই করবে, হ্যাঁ। কাজে আমি কেন অনলাইনে দেবো, রাইট, দেখে নিব। ইজি। হুম।
আমার তো অফলাইনে আমার তো এই কাপড় আসছে, হয়তো আজকে সন্ধ্যায় যে কাপড়গুলো আসছে কালকে সন্ধ্যায় তো ওই কাপড়ই নেই, কারণ আমি তো পরের দিন কেটে সব যার যার কাছে তার জিনিস দিয়ে দিয়ে চলে এসে কি দেখবে।
রাইট।
তো এটা আমার কাছে একটা মানে আর এত সময় আমি কিভাবে দিব, এটা তো কোনোভাবেই সম্ভব না।
Hmm. It's not a showroom, so কীভাবে দেবো?
আর বাসায় যেহেতু আমি যেহেতু বাসা থেকে শুরু করছি, বাসায় সবাইকে আসলে এটা শোরুম না, এটা আসলে সম্ভব না।
ওইটাই বললাম যে যেহেতু শোরুম না, হ্যাঁ।
তো যার জন্য আর আমার বাচ্চারা ছোট, আমার পক্ষে এখন বাইরে শোরুম নিয়ে এগুলো আমার পক্ষে করা কোনোভাবে সম্ভব না।
না, পসিবল না, হ্যাঁ।
আমি তো এমনিই সময় নিয়ে হিমশিম, আর আমি প্রথম দিন থেকে আমি এত ব্যস্ত থাকতাম, আমাকে বিজনেস নিয়ে কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি।
হুম।
সেখানে যখন বিবিসির নিউজটা যখন হলো, ওইটা তো মানে একদম বোম ব্লাস্ট, মানে ও এরপরে তো আর কখনো কাস্টমার এসে জিজ্ঞেসও করে নাই।
হুম। হুম। ওটা কিভাবে হইলো?
ওটা হচ্ছে একদমই হঠাৎ করে, মানে ওইটা ও উনারা আমার সাথে হঠাৎ করে কন্ট্যাক্ট করলেন, ওখান থেকে একটা ফোন আসলো, ফোন এসে কন্ট্যাক্ট করলেন যে এরকম এরকম আমরা আপনার আমরা একটা একটা হচ্ছে যে ওইটা কি ছিল তিরিশে ফিনিশ, ওদের ইয়াটা ছিল তিরিশে ফিনিশ, মানে তিরিশে কেউ ফিনিশ হয় না, তিরিশ থেকে শুরু করা যায়, এরকম একটা থিম নিয়ে হচ্ছে ওরা সারা মোটামুটি সারা বাংলাদেশে মনে হয় পনেরো জন উদ্যোক্তা বোধহয় ছিলেন, আমি আসলে ভুলে গেছি দুই হাজার বিশের ঘটনা, অতটা মনেও নাই।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো তখন আমাকে যখন কল দিলেন যে আপনার অনলাইন পেজটা আমরা দেখছি এরকম এরকম, আমরা আপনার একটা ইন্টারভিউ, বিশ্বাস করেন আমি না বুঝেও নাই যে ইন্টারভিউ আসলে কি করবে বা এটার কি ইম্প্যাক্ট পড়তে পারে, আমি জানি না এটা, কারণ এগুলোর সাথে আমি অভ্যস্ত না, পরিচিত না।
কি করবে, রাইট, হ্যাঁ। রাইট। হুম।
ভালো কথা, আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে আসেন, ওকে অসুবিধা নাই।
হুম।
তারপর শ্যুট টুট করলো, শ্যুট করার পরে দেখি কি যে অনেক দিন ওটার প্রচার হয় না। আমি ড্যাম শিওর ছিলাম যে ওনার এটা বাদ দিয়ে দিচ্ছে, কারণ আমার কেন জানি মনে হচ্ছিল যে এতদিন ধরে যেহেতু এটা প্রচার হচ্ছে না, হয়তো বা ওনাদের এটা পছন্দ হয়নি, অন্যদেরকে হয়তো নিছে, আমাকে হয়তো বাদ দিয়ে দিছে।
হুম, হুম, হুম।
তো পরে যখন দেখলাম যে হঠাৎ করে দেখি যে এরকম এটা পাবলিশড হয়েছে, এবং পাবলিশড হওয়ার পরে তো এত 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 মানে কমেন্ট, এত শেয়ার, তখন দেখি আমার পেজে রীতিমতো সবাই হুড়মুড় অবস্থা।
হুম। হুম।
আমি না তখন বুঝলাম যে আসলে হচ্ছেটা কি, মানে ওইটা বুঝতেও আমার সময় লাগছে যে কি ব্যাপার এরকম এতটা রেসপন্সের মতো কি হলো।
আর তখন প্রথমে একটু ডেমো দেয়, ছোট্ট একটা ডেমো, ওইটা আমার নিজেরই খুব ভালো লাগছিল, ওদের ওদের হ্যাঁ প্রোমোটা ওদের খুব ভালো লাগছিল, ওইটা আমার নিজেরই দেখতে খুব ভালো লাগছিল।
হুম হুম প্রোমো আর কি, হ্যাঁ,
ওটা অন্য কেউ যদি হতো আমার হয়তো এটা আরো বেশি ভালো লাগতো। তো ভালো লাগছিল।
রাইট।
পরে মনে হচ্ছে আচ্ছা দেখি ওইটা অ্যাকচুয়ালি, কারণ আমরা তো যে অনেক গল্প করার পর ওনাদের সাথে আমাদের অনেক গল্প হয়েছে, কতটুকু রাখছে কতটুকু ছেড়ে গেছে কিছুই তো জানি না।
হুম
তো তখন মনে হলো যে আচ্ছা দেখি কিভাবে কি।
হুম হুম
তারপরে যখন ওইটা যখন পাবলিশড হয়েই গেল পুরোপুরি, তখন তো মানে এরপরে তো আর আগে যেমন কাস্টমাররা একটু ডাউট হতো যে এখানে টাকা দিব, অ্যাডভান্স করব বা কি করা যায়, মানে প্রথমে তো আমি অ্যাডভান্স সিস্টেম ছিল না, পরবর্তীতে বিভিন্ন রকমের বাজে অভিজ্ঞতা থেকে আমার অ্যাডভান্স সিস্টেমটা চালু করলাম। প্রথমে একদমই অ্যাডভান্স সিস্টেম ছিল না, ওটা একদম টোটাল উনি অর্ডার করতেন, আমি রেডি করে দিতাম, পাঠাতাম, তারপরে উনি আমাকে পেমেন্ট করতেন। বা পরবর্তীতে এটা তো তখন ওইটা সে করার পরে যখন যেটা হলো যে যখন ভিডিওটা পাবলিশড হলো তখন দেখি আর কেউ অ্যাডভান্স নিয়ে টেনশন করে না, মানে তখন আর ওইটা নিয়ে টেনশন করে না।
হুম হুম একটা ভ্যালিডেশন চলে আসছে, রাইট।
হ্যাঁ চলে আসছে যে না ওনার ওখানে অর্ডার করলে কোনো অসুবিধা নেই, মানে কেউ আর পেমেন্ট করতে আর পেমেন্ট নিয়ে কেউ ভাবে না। তো এটা একটা বিশাল পার্থক্য ছিল।
হুম
আর
তখন কি কুষ্টিয়াতে চেঞ্জ হলো জিনিসটা?
আমার কুষ্টিয়াতেই ছিল সব।
না না, মানে কুষ্টিয়াতে লোকাল যে মানুষজনের মধ্যে কি
হ্যাঁ মোটামুটি চেনা জানা। আমাকে অনেকজন ফোন দিছিল যে তাদের যাদেরকে আমি চিনি। আমার আমাদের ওখানে হচ্ছে গভর্নমেন্ট কলেজ, মানে ওখানকার বেশ কয়েকজন টিচার আমাকে কল দিয়ে বলছিলেন যে এই তুমি তোমার বাসা কোথায়? তা আমি বলছি, আমি তোমার বাসার পেছনেই তো আমার বাসা, আমি আসবো তোমার ওখানে।
হুম
মানে এই পরিচিতিটা কিন্তু ওখান থেকেই। এবং কুষ্টিয়াতে অনেকজন যারা আমাকে এটার মাধ্যমেই চিনছে, কিন্তু আমি কাজ করি না বলে সেটা আসলে আস্তে আস্তে আস্তে, যেহেতু আমি কুষ্টিয়াতে একেবারে কাজ করি, কুষ্টিয়ার বাইরের মানুষ আমাকে যতটা চিনে কুষ্টিয়ার মানুষ আমাকে আসলে অতটা চেনে না, এখন অবধি চেনে না।
হুম হুম
আর কুষ্টিয়ার বাইরে এখন নেটওয়ার্কটা এরকম যে আমি লিমা যদি কুষ্টিয়া থেকে বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন, আমার থাকা খাওয়ার অ্যাটলিস্ট কোথাও কোনো প্রবলেম হবে না, আমাকে কোথাও হোটেলে উঠতে হবে না।
হুম হুম
মানে আমার সাথে তাদের, আমার কাস্টমারদের মানে এতটা কানেকশন, এতটা এতটা বন্ডিং।
কানেকশনটা এরকম, বন্ডিং।
এবং আমি ঢাকায় এসেছি, এত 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 কাস্টমারের ইনভিটেশন, মানে আমি কি বলবো, আমি এমনও হয় যে ঢাকায় এসে আমি স্কিপ করে যাই, আমি বলি না, কোথাও লিখি না যে আমি ঢাকায় এসেছি। তো এগুলো আমার কাছে খুব ব্লেসিং মনে হয় কি।
আজকে আমার ইনভিটেশনে চলে আসছেন। সো বাট আমি জানতে চাচ্ছিলাম, কুষ্টিয়াতে আপনি লোকাল মানুষদেরকে ধরেন অনলাইনে চাচ্ছিলেন আপনার সার্ভিসটা দিতে, কিন্তু তারা চাচ্ছিল শোরুম, হ্যাঁ, তো আপনি কি সেটা কখনো ভেবেছেন
<laughs> হ্যাঁ, অফলাইনে শোরুমটা, হ্যাঁ এটাই এই যে আমি আসলাম, এই যে আমার সামনের মাসে আমার ছোট্ট খাট্ট একটা আউটলেট, এটার কাজ কুষ্টিয়াতেই, এটার কাজ শুরু হবে।
কুষ্টিয়াতেই?
এই যে এখান থেকে যে আমি ওটা ডেকোরেশনের কাজটা ধরবো, প্রথমে খুবই ছোট করে শুরু করব, কারণ আমার এখনও বাচ্চাদেরকে আসলে সময় দিতে হয় প্রচুর।
হুম
আমি জানি না এটা আসলে আমি কিভাবে ম্যানেজ করব। আমার এখন মনে হচ্ছে যে আমি কি আরও বেশি মানে স্ট্রেস নেওয়ার দিকে ছুটছি কিনা আল্লাহ জানে, আমার কাছে এরকম মনে হচ্ছে।
অবভিয়াসলি আস্তে আস্তে it will be bigger and bigger, right?
হ্যাঁ, কিন্তু আমি আমি আমার বাচ্চাদেরকে বারবার বলছি দেখো বাবা তোমরা আমাকে সাপোর্ট দিবা কিনা বলো, না না হলে কিন্তু আমি কিন্তু নিব না।
হুম।
ওরা বলছে না না মাম্মা তুমি না, ওরা খুবই এক্সাইটেড।